দেখি তো কে রে দোকান করেছে এটা। আরে তুই?
আরে কি খবর রে, কবে আসলি বাপের বাড়ি?
তুই দোকান করেছিস? কবে খুললি রে?
এই তো 2-3 মাস হলো খুলেছি দোকানটা।
দোকানটা তো বেশ সাজিয়েছিস গুছিয়েছিস, তা কেমন চলছে রে?
হ্যাঁ, ওই তোদের আশীর্বাদে চলে যাচ্ছে মোটামুটি আর কি।
বেশ, তাহলে আমাকে একটা ওই ফ্রুটি দে।
ফ্রুটি খাবি? দাঁড়া দি। হ্যাঁ নে।
কত দেবো রে?
এই, ওটা আবার কি দাম দিবি? তুই কতদিন পর এলি আমার দোকান দিয়ে। হ্যাঁ, এই নতুন দোকান করেছি, তোকেও বলা হয় নাই গো। ওটা খাগা তুই, পয়সা লাগবে না, যা।
এই, তাই বললে হয়? ব্যবসার জিনিস ওরকম করে কেউ দেয়? ব্যবসা চালাবি কি করে রে?
আরে বাবা, বাড়ির লোকেরও তো লাগে ঠান্ডা খেতে। ছোট ছেলে পিলে আছে, ওরা খায় না, কত ঠান্ডা খায়। তা তুই একটা ঠান্ডা খেলে তার আবার দাম দিতে হয়? এই যা, বকি না, যা চলে যা, বাড়ি চলে যা, দাম লাগবে না গো।
জানি তুই আমার খুব ভালো বন্ধু, কিন্তু ব্যবসা হচ্ছে ব্যবসার জায়গায় আর বন্ধুত্ব হচ্ছে বন্ধুত্বের জায়গায়। পয়সা তোকে নিতেই হবে। কত দাম দেবো বল?
এই মেয়েটা আবার সেই মাথা খারাপ করছে। বলছি পয়সা লাগবে না গো, তুই যা না।
না না, ওসব বললে হবে না, পয়সা তোকে নিতেই হবে, আর আমি যা দেবো সেইটাই তোকে নিতে হবে।
আরে ছাড় না রে, তুই যা না।
বললে তো হবে না, আমি যা দেবো তোকে কিন্তু তাই নিতে হবে। নে হাত পাত।
আরে বাবা।
এনে।